পাইকারি পর্যায়ে 10 টাকা 60 পয়সা, 10 টাকা 70 পয়সা এইরকম রেটে বিক্রি হচ্ছে প্রতি পিস ডিম। তো মূল্য তালিকা দেননি কেন?
না দেখে যখন পলাই গেছে তো অপরাধ আছে।
তাহলে একটার দাম কত? 12 টাকা। কিনেছেন কত করে? কোথা থেকে কিনেছেন?
এই যে সামনে মায়ের দোয়ার স্টোর থেকে।
ক্যাশ মেমো দেয়?
এখানে দিচ্ছে, একটু আগে আমি পালাই দিচ্ছি স্যার।
ক্যাশ মেমো
জি জি, একটু আগে তো আমি পালাই দিচ্ছি মামুটা।
কোথায় ফেলে দিয়েছেন?
এই যে পাশে, এই ভাই ভাই, এখানে একটু দলা করে মেলা
কয়?
এই ভাই 15 টাকা দিয়ে দেয় নাকি?
কিনেছেন কবে?
কিনছে পরশু গে স্যার।
মানে আজকে কিনেন নাই?
না না, আমাদের ডিম একবারে কম চলে, তো আজকে আনি না এখনো, এখন তো আনে হয়নি, এখন তো জি জি দেয়।
আজকে তো আর একটু কম, আজকে তো একটু কম দাম জানেন। তাহলে ক্যাশ মেমো দেয় তারা।
পারি নাই স্যার।
এতক্ষণ তো খোলা ছিল।
অতক্ষণ খোলা ছিল, আপনারা দেখে গেছে কই গেছে পালাই গেলে আমি কেমন রকম স্যার? না দেখে যখন পলাই গেছে তো অপরাধ আছে।
আর সেই ডিমগুলো হাত বদলের মাধ্যমে খুচরা পর্যায়ে এসে যেটা আমরা দেখলাম 12 টাকা করে প্রতি পিস ডিম বিক্রি হচ্ছে, তবে ডজন হিসেবে 140 টাকা দরে বিক্রি হচ্ছে। তো এটি কিছুটা কমতির দিকে, আমরা আশা করছি যে ডিমের দাম আরও কমে যাবে। পাইকারি পর্যায়ে যেটি আমরা দেখলাম যে 10 টাকা 70 পয়সা, 10 টাকা 60 পয়সা এরকম দাম কিভাবে কমানো যায় এই নিয়ে কাজ চলছে।